হ্যালো মিষ্টি বন্ধু and বান্ধবী, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে পেয়েছি ভাই ইউটিউব থেকে কী পেয়েছি? Google AdSense pin, যেটা হলো সব ক্রিয়েটরের স্বপ্ন, আর এটাকে বলে সোনার হরিণ। হ্যাঁ গাইস, আজকে এই সম্বন্ধে কথা বলবো যে এটা পেতে আমার কতদিন লেগেছে এবং এর জন্য তোমরা কি কি মেহনত করবে আর কতদিন থেকে আমি ইউটিউবে আছি। হ্যাঁ, আজকে এই সম্বন্ধে তোমাদেরকে বলবো। দেখো, আমি প্রতিনিয়ত যেই জায়গায় বসে দাঁড়িয়ে ভিডিও করি, আজকে সেই জায়গায় চলে আসছি। মাঠের ধারে দেখো অনেক সুন্দর ধান হয়েছে, সামনে একটা ছোট্ট একটা নদী আছে। ভাই, এখানে আমার থেকে জীবনযাত্রা শুরু। এখান থেকে আমি ইউটিউবে অনেক দিন থেকে ট্রাভেল করতেছি। আজকে এখান থেকে আমার ইউটিউবে স্বপ্ন পূরণ হয়েছে, Google AdSense pin পেয়েছি, সামনে পেমেন্টও পেয়ে যাব। কিন্তু আজকে তোমাদেরকে আমার ইউটিউবের জার্নি হিস্টোরিটা শেয়ার করব। আজকে তোমাদের মধ্যে আমার ইউটিউবের জার্নিটা আজকে তুলে ধরবো। ব্যাপারটা হলো, 2020 সালে যখন ইউটিউবে জয়েনিং করি তখন কি ভিডিও করি জানো? তখন ঠিক মতো ভিডিও করতে পারিনি, করতাম free fire video, কিন্তু ভাই সেখানে কোনো রেসপন্স পাইনি, তখন ভিডিও করা বাদ দিয়ে দেই। তারপরে 21 সালে আর ভিডিও করা হয় না, যেহেতু আমি টেনে উঠেছিলাম। তারপরে যখন মাধ্যমিক দেবো, তখন মাধ্যমিক দেওয়ার সাথে সাথে হয়ে গেল 2022 সাল পড়ে গেল। তখন পরীক্ষা দেবো, তখন একটা ইউটিউব চ্যানেল খুলি। তখন আমাদের পাড়ার কিছু ছেলেমেলে নিয়ে কমেডি ভিডিও করি, কিন্তু পারিবারিক সমস্যায় আর ভাই জানো তো টিম নিয়ে ভিডিও করলে ক্যাচাল হয়ে যায়, ঝগড়া হয়ে যায়, এই নিয়ে সেই চ্যানেলও ভিডিও করা বাদ দিয়ে দিই। তারপরে যখন 2023 সাল চলে আসে, তারপরে কি হয়ে যায়, আর মানে টিম নিয়ে হচ্ছে না। তখন আমি একাই একাই ভিডিও করি, প্রাঙ্ক ভিডিও। প্রাঙ্ক ভিডিও করতে করতে কী হয়ে গেলো, একদিন প্রাঙ্ক করছি ভাই ভিউজ আসতেছে না, তখন আর সেই প্রাঙ্ক ভিডিও করি না। তারপরে যখন 24 সালটা চলে আসে, তখন আমি রোস্ট ক্যাটাগরি দিয়ে একটা চ্যানেল খুলি। সেই চ্যানেলে আমার বর্তমান সাবস্ক্রাইবার 3500। কিন্তু ভাই সেই চ্যানেলেও এখন আর ভিডিও করা হয় না, একটা দুঃখের কথা। সেই চ্যানেলে দুটো স্ট্রাইক পড়ে গেছে, তার জন্য আজকে 3 মাস থেকে ভিডিও করতে পারছি না। এই যে দেখো চ্যানেলের নাম, তোমরা ইউটিউবে সার্চ করতে পারো, RX Rakesh. কিন্তু সেই চ্যানেলটা আমার মনিটাইজেশন, সেখান থেকে মোটামুটি ডলারও আয় হচ্ছে, কিন্তু এর মধ্যে পড়ে যাবে স্ট্রাইক। তারপরে সেই চ্যানেলে আর ভিডিও করা হয় না। তারপরে এই চ্যানেলে ভিডিও করি, যেই চ্যানেলে তোমরা ভিডিও দেখতেছো, কিন্তু এখানে তোমাদের অনেক ভালোবাসা পেয়ে আজকে এখান থেকে Google AdSense pin পেয়েছি, আমি অনেকটাই খুশি। আর তোমরা আমার এইভাবে পাশে থাকো। আর গাইজ, এই চ্যানেলের জার্নিটা তোমাদেরকে একটু শেয়ার করি। ব্যাপারটা হলো, যখন প্রথম প্রথম ভিডিও করি কোনো ভিউজ আসে না, মন খুব খারাপ। পরে ভাই বাড়ির থেকে অনেক চাপ, যেহেতু গরিব ঘরের ছেলে, কাজ করতে লাগে, খালি ভিডিও করলে তো হবে না। এই জন্য দেখো ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, এই জন্যই ইউটিউব থেকে সেই মতো ইনকামও হচ্ছে না ভাই। তোমরা ভিডিও দেখতেছো না, তাই ভাইটাকে সাপোর্টও করতেছো না, ব্যাপারটা এটাই। কিন্তু গাইস, এই চ্যানেল ভিডিও করি, ফার্স্ট হয়ে যায় ভাই 3000 সাবস্ক্রাইবার ও 3000 ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার। কিন্তু ভাই আমি মনিটাইজেশন করতে পারি না, ভিউজ নেই জন্য, আর তোমরা ভিডিও দেখতেছো না জন্য। কিন্তু তারপর যখন 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যায়, চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, মনিটাইজেশন হয়ে যায়। কয়েকদিন পরে মনিটাইজেশন হয়ে যায় ভাই, এক সপ্তাহ লেগে যায়। আমি পুরো চিন্তায় যে চ্যানেলটা আমার যে কী যে হয়, মনিটাইজেশন যে হবে কি হবে না। এরপরে মনিটাইজেশন হয়ে গেল, আমি অনেকটাই খুশি। তারপরে Google AdSense পিনের জন্য অ্যাপ্লাই করলাম, সেই Google AdSense পিনটা তোমাদের ভালোবাসার সাপোর্টে পেয়েছি। দেখো Google AdSense pin, আমাদের বাড়ির ঠিকানা আলিপুরদুয়ার, তোমাদের তাও বলছি তোমরা আমার ভালোবাসার মানুষ। এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তারপর দেখো 6 ডিজিটাল কোড দেওয়া আছে গাইস, 6 ডিজিটাল কোড। দেখো ভালোভাবে দেখাতে পাচ্ছি না, এক হাতে ফোন নিয়ে আছি। ও স্বপ্নের রানী দেখতে পাচ্ছ, ওই 6 ডিজিটাল কোড দেখতে পাচ্ছ। এটা তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে পেয়েছি, এটা তোমাদের জন্য আজকে হয়েছে, ব্যাপারটা এটাই। আর তোমরা ভালোভাবে কাজ করো, একদিন তোমরা পাবে, এই জন্য আমি আশা রাখছি তোমাদের জন্য একটা কথা বলছি। দেখো আজকে আমি অনেকটা খুশি। তোমরা অনেকেই ইউটিউবে ভিডিও করো কিন্তু এখনও Google AdSense pin পাওনি। তোমাদেরকে একটা কথা বলবো, ভালোভাবে কাজ করো, মন দিয়ে কাজ করো। লোকে কি বলে বলুক ভাই, আমাকে লোকে অনেক কথা বলেছে, আমি লোকের কথা এড়িয়ে ভিডিও করি ভাই। বাড়ি থেকে অনেক চাপ, বলে এগুলো কী করি সারাদিন মোবাইল নিয়ে ঘেটে ঘেটে, ভাই কী আর বলি, দুঃখের কথা। সাধারণ গরিব ঘর থেকে আজকে আমি Google AdSense pin পেয়েছি, এতেই আমি অনেকটাই খুশি। দেখো Google AdSense pin, তোমরা ভালোভাবে কাজ করো, তোমরা একদিন পেয়ে যাবে, এটাই। আর গাইস কি লাইক করে ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের কাছে। আর তোমরা কি ভালোভাবে কাজ করো। আর ভাই চ্যানেলে ঢোকো, ভালো ভালো ভিডিও আছে। আমার নাম হলো রাকেশ, আমার চ্যানেলের নাম হলো সাউরান। এর আগের চ্যানেলটা দেখতে পাচ্ছ লেখা আছে RX Rakesh, সেই চ্যানেলেও মোটামুটি সাবস্ক্রাইবার আছে। সেই চ্যানেলে তোমরা অনেক ভালোবাসা দেখেছো, কিন্তু বর্তমান তোমরা ভিডিওতে লাইক করছো না, শেয়ারও করছো না। করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কি আমার ইউটিউবের জার্নিটা শুনলে দেখো, তোমরা ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখো, 2000 টাকা দিলে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব দেবে, কিন্তু ভাই সেগুলো একদম ফেক, তোমার ভিউজ আসবে না। আমার দেখো রিয়েল সাবস্ক্রাইবার, তাও আমার ঠিকমতো ভিউজ আসে না, তোমাদের কীভাবে আসবে তোমরাই বলো। দেখো আজকে ইউটিউবে যত বড় বড় ক্রিয়েটার আছে সবাই গরিব ঘর থেকে বিলম্ব করেছে ফার্স্ট। দেখো অনেকেই আছে, ছোট্ট ছেলে, বিষাক্ত ছেলে, প্রীতিমণ্ডল, বঙ্গাই, সেনেবাব, বং মিডিয়া, উজ্জ্বল, এরা সবাই ইউটিউব থেকে জার্নি করেছে, কিন্তু সবাই গরিব ঘর থেকে বিলম্ব করে ভাই আজকে উপরে এসেছে। তোমরা কেন পারবে না? ভালোভাবে কাজ করো, আর লোকের আজে বাজে কথা ধ্যান না দিয়ে নিজের কাজ করো। এই ভাইটার পাশে থাকো, ধামাকা ধামাকা ভিডিও আসবে। ভিডিও করা শেষ হয়ে গেল, এখন বাড়ি যাব। দেখো মাঠের ধারে আছি, এখানে এসে ভিডিও করি। এখন ভিডিও করা শেষ হয়ে গেল, এখন বাড়ি যাব। বাড়িতে অনেক কাজ আছে, ভিডিওটা এডিটিং করব, করে আপলোড করব, তারপরে দেখবো তোমরা কি সাপোর্ট দেখাও। জানি না ভিডিওটা কীরকম ভিউজ আসবে, কিন্তু তোমাদেরকে সাপোর্ট দেখা দেবে। Tata, bye bye.